সেই আলিয়া ইউনিভার্সিটি আজ ষড়যন্ত্রের শিকার।
আপনারা বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক গণসংগঠনের পক্ষ হতে এক জায়গায় একটা বৈঠক করেছেন আলিয়া সংক্রান্ত বিষয়ে। আমরা দেখেছিলাম আলিয়া বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ এক মাসের অধিক সময় ধরে তারা অবস্থান বিক্ষোভ করছে এবং মিছিল অবধি করেছে, তো তার কোনো সুরাহা হচ্ছে না। আপনারা যে বসেছেন আজকে কি আপনার সিদ্ধান্ত নিয়েছেন এই মিটিং থেকে?
দেখুন, আজকে আমরা কয়েকজন বসেছি kolkata তে। আলিয়া ইউনিভার্সিটির ইতিহাস আমরা সকলেই জানি যে অনেক আন্দোলনের ফল হিসাবে আলিয়া ইউনিভার্সিটি আমরা পেয়েছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া মাইনরিটি সোসাইটির জন্য আলিয়া ইউনিভার্সিটি একটা অনেক বড় পাওনা। সেই আলিয়া ইউনিভার্সিটি আজ ষড়যন্ত্রের শিকার। বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়াতে এটাকে ধ্বংস করার একটা প্রক্রিয়া চলছে। সেই প্রক্রিয়াকে বন্ধ করার জন্য এবং আলিয়া ইউনিভার্সিটিকে বাঁচানোর লক্ষ্যে আমরা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি কিভাবে এই ষড়যন্ত্রকে রুখে দেওয়া যায় এবং আলিয়া ইউনিভার্সিটিকে কিভাবে সেভ করা যায়। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আগামী দিনে আরো বড় করে বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন সকলকে আমরা একত্রিত করে আলিয়া ইউনিভার্সিটিকে বাঁচানোর লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হব, ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করে যাব, এগিয়ে যাব। এটাই আজকের আলোচনা।
কি সিদ্ধান্ত নিয়েছেন, কি ভাবনা আগামী দিনের জন্য?
আগামী দিনে আমরা পুরো এই বিষয়টা নিয়ে আসলে পক্ষে বিপক্ষে অনেক রকমের আর্গুমেন্টস, অনেক রকমের কথা উঠে আসছে, তো সেগুলোকে আমরা স্টাডি করছি। স্টাডি করার জন্য ইতিমধ্যে আমাদের একটা টিমও তৈরি হয়েছে। টিম পুরো বিষয় নিয়ে স্টাডি করছেন, বিভিন্ন লোকের সঙ্গে তারা দেখা করছেন, পক্ষে বিপক্ষে যারাই আছে সবাইয়ের সঙ্গে তারা দেখা সাক্ষাৎ করছেন, করে এটাকে পুরো স্টাডি করা হয়েছে। মোটামুটি পিকচার আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আগামী দিনে আবার আমরা বসবো, বসে যে কর্মসূচিগুলো নিয়ে আসা হবে বা নেওয়া হবে সেগুলো আপনাদের মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে আমরা জানিয়ে দেব।
আজকে কি কর্মসূচি নিয়েছেন আগামীর জন্য?
আজকে আমরা ঐক্য ঐক্যবদ্ধভাবে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। বিশেষভাবে এই ইস্যুটাকে আরো স্টাডি করার আমরা চেষ্টা করছি। মূলত স্টাডির ব্যাপারে আজকে আমাদের মূল সিদ্ধান্ত হয়েছে যে এটাকে আমরা আরো গভীরে এর যে ষড়যন্ত্রটা আছে সেই ষড়যন্ত্রকে কি কিভাবে আমরা জনসমক্ষে নিয়ে আসতে পারি সে বিষয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে।
আর
আলিয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম কোন প্রাইম প্রবলেমকে আপনারা বেশি গুরুত্ব দিচ্ছেন বা সেটা সুরাহা হওয়ার জন্য বা সেটা সর্ট আউট করার জন্য আপনারা বেশি ঝাঁপিয়ে পড়ছেন?
দেখুন, আলিয়া ইউনিভার্সিটি তো এই মুহূর্তে বহু রকমের সমস্যা আছে। কিছু সমস্যা অ্যাডমিনিস্ট্রেটিভ সমস্যা আছে, কিছু সমস্যা এমএমই ডিপার্টমেন্টের আছে, কিছু সমস্যা ছাত্রদেরও থাকতে পারে। তো সমস্ত রকমের সমস্যাকে আমরা কম্পাইল করছি এবং তার প্রায়োরিটি লিস্ট আমরা বানাচ্ছি। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে সে বিষয়গুলো নিয়ে আসছি না, তবে খুব দ্রুত আমরা আপনাদের সামনে নিয়ে আসবো।
আলিয়া ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তিনি NBTV তে এক সাক্ষাৎকারে বলেছেন যে আমাদের আভ্যন্তরীণ বিষয় সমস্ত কিছু মিটে গেছে, কিন্তু তারপরেও দেখছি ছাত্ররা আজকে প্রায় ত্রিশ দিন অতিক্রান্ত হয়ে গেছে, তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং এমএএমই ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্ন সময় ছাত্রের সঙ্গে বসার বসা হচ্ছে, কিন্তু কোনো সুরাহা মিলছে না। কি অভিসন্ধি খুঁজে পাচ্ছেন, কি ভাবছেন আলিয়ার নিয়ে?
আসলে দেখুন, মানে এখানে তো বেশ কয়েকটা পক্ষ হয়ে গিয়েছে, ফলে সবাই একে অপরের যে দায়বদ্ধতাটা সেটা অন্যের ঘাড়ে ফেলে দিতেছে, ফেলে দিয়ে তারা একটা নির্ঝঞ্ঝাট হয়ে যাওয়ার চেষ্টা করছেন। তো ফলে আমরা সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি যে তারা যাতে এই যে দায়িত্বগুলো থেকে তারা এড়িয়ে যেতে পারেন না। তারা কখনো কাউকে বলবেন যে হ্যাঁ আমরা ঠিক আছি, এমএমই বলবে আমরা ঠিক আছি, এরকম কিছু নয়, বরং এর একটা সলিউশন আমরা মূলত আনতে চেয়েছি এবং সেই জায়গায় আমরা পৌঁছে গিয়েছি। তো সেটা আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি না, আগামী দিনে আরো বৃহত্তর আকারে সেটা আপনাদের সামনে আসবে।
আমরা দেখেছি আলিয়া বিশ্ববিদ্যালয়ের একদম অন্যতম প্রাচীনতম যে আলিয়া বিশ্ববিদ্যালয় মাদ্রাসা আলিয়া থেকে কিন্তু আলিয়া ইউনিভার্সিটি রূপান্তরিত হয়েছে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের সেই ক্যাম্পাসের সামনে গরু বাঁধা হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়া বা ওখানে গিয়ে দেখতে পেলাম। এটা ঠিক আপনাদের কাছে কতটা কষ্টের?
অবশ্যই এটা মানে খুবই দুঃখের এবং কষ্টের যে এই থিওলজি ডিপার্টমেন্ট থেকেই পুরো ইউনিভার্সিটির একটা পরিবর্তন হয়েছে বা ইউনিভার্সিটি হয়েছে, কিন্তু সেই থিওলজি ডিপার্টমেন্টটা সেভাবে মর্যাদা পাচ্ছে না। তো আমাদের যে কাজ বা আমাদের যে মিশন, আমরা যে লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি, তার মধ্যে এই এটাও একটা বড় দাবির মধ্যে থাকবে, এটাকে হেরিটেজ আকারে কিভাবে বাংলার বুকে প্রতিষ্ঠা করা যায় এবং এর যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকেও কিভাবে সর্ট আউট করা যায় সে ব্যাপারেও আমরা কাজ করছি।